লাগলো ইতিহাসের এক্সিবিশন, আজব এক কম্বিনেশন, লাগবে অবাক ভীষণ রকম এমন যদি হতো। বাংলার নবাব উইথ এক্স গার্লফ্রেন্ড, গোপাল ভাঁড় তার বেস্ট ফ্রেন্ড, লেখিকা লিখছে নতুন ট্রেন্ড এমন যদি হতো। বিদেশের মাটিতে একটা কাণ্ড ঘটেছে, ঢাকার ভানুর সাথে ডাকাত ভিখু ভিড়েছে, একটা হ্যালুসিনেশন সব কিছু ঘেঁটে দিয়েছে। এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো, এমন যদি হতো।
তোমার মুখ দেখে এরকম লাগছে, মন খারাপ?
না না, মন খারাপ না রে ভাই, টেনশন আছে, ঝামেলা আছে।
কিসের টেনশন?
আমি আপনাকে চিনতে পারছি না, এই জন্য আপনাকে জিজ্ঞেস করছি আপনি কে।
কি দুর্ভাগ্য আমার, লাবণ্য আমাকে চিনতে পারছে না।
এই দুর্ভাগ্যটা আমারও, এখন আমি আপনার পরিচয় জানতে পারিনি।
কেন একসাথে ছিলাম না তুই আর আমি হোটেল থেকে বেরোয়া তারপর ভুলে গেছস?
হ্যাঁ, সেটা তো রাস্তায় হেঁটেছি, একসাথে কথা বলেছি, এখানে একসাথে থাকার কথা কিভাবে আসলো?
সরি, আমি তো অন্য কিছু মিন করে বলি নাই। মানে ঠিক আছে, আমরা দুজনে তো রাস্তায় ঘুরে বেড়াইছি, তারপরে বিচ পাড়ে গেছি, তাই না?
নবাব, আপনি কি সুস্থ মানুষ?
অবশ্যই, গত 2-3 বছর ধরে আমার কোনো অসুখই হয় নাই।
আর এখানে
100% ওকে। 100% যদি ঠিকঠাক না থাকতো তাহলে কাঞ্চনজঙ্ঘায় আমার কোনো জায়গায় হইতো না।
চলো মায়া।
নবাব, আপনি না,
তোর হাজব্যান্ড অস্থির হয়ে গেছে রে, যা। আসলে গতকাল রাতের কথাটা বলাটা ঠিক হয়নি আমার।
মায়া চলো শোন, আমার মানে ধৈর্য রাখাটা কঠিন হইতেছে, চলো। আসো না কেন?
এখনো কথা, কোথায় খুঁজি কি করি, তোর আমার তো ভালোটা হয় না। ওমা, এককালে হাঁপাই গেছি। শারমিন গেছো কোথায়? কাজ উঠতে যাইতে আছে তোমারে খুঁজতে খুঁজতে। ও শারমিন, কেটা?
আপনি বাংলায় কথা কইতেছেন, আপনি কি বাঙালি?
আমি তো বরিশালের কথা কই। হ্যাঁ, এটাও তো বাংলা।
কিছু যদি মনে না করেন, আপনি কি এখানেই থাকেন নাকি ঘুরতে আসেন?
না, ঘুরতে আইছি। মুই হইলে গেলাম মুসাফির, ওর স্ত্রী হইছে গিয়ে বিখ্যাত লেখিকা।
মুসাফির?
ও, মুসাফিরও বোঝেন না? আপনার মুসাফির হইতেছে গিয়া মুসাফির কেমনে যে বোঝায়। আচ্ছা খারাপ, আপনি ওই টোটো কোম্পানি মতন না, কাম কাজ নাই, ঘুরে ফিরে খায় দায় ওই রকম আর কি। ওই টোটো কোম্পানির ম্যানেজার বলতে পারেন। কাহিনী হয়েছে কি, মুই মোর বউয়ের টাহায় চলি,
আপনার বউ কই?
জানি না।
এটা কেমন কথা?
হ্যাঁ মানে ওরে ফাঁকি দিয়ে কোথায় জানি পলাই গেছে।
চলে বুঝি নাই কথা।
হ্যাঁ এইটাই কথা, উঁচু মানের রাইটার তো এরকম একটু তার সেরা হয়।
তার সেরা?
তার সেরা হইতেছে গিয়ে আপনার তখন যা করতে মন চায় তাই করে আর কি। মনে করেন লেখতে লেখতে সাগরের মধ্যে নেমে গেল বা পাহাড় দিয়ে লাফ দিয়ে পড়লো, আকাশে উড়িয়ে গেল, এইরকম আর কি। তার সেরা এই হইছে তার সেরা। তা আমনে কেডা, আমনের পরিচয় কি?
আমি একজনের ঘর পালানো বউ।
হ্যাঁ মিললে গেছে, মিললে গেছে, মোরা দুইজনে একই ডিপার্টমেন্ট। অত দূরে খাড়াই রইছেন কেন? আইন কাছে বয়েন, পাশে আরাম করে বহেন।
আমি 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 যাই,
এই এই হনেন হনেন হনেন, আপনার নামটা তো জানা হইলে না।
আমি কপিলা।
মুই ভিকু, এই আশেপাশেই থাকবো, আনে লাগলে আওয়াজ দিয়েন। পাইয়ে গেছি।
একটা জিনিস আমি বুঝতেছি না, একটা লোক সারাদিন ফেউর মতো আপনার পিছনে পিছনে লাগে রয়েছে, আপনার কি একটু ভয় করতেছে না? হে যদি আপনার কোনো ক্ষতি করে আলায়,
সে আমার কোনো ক্ষতি করতে পারবে না যতক্ষণ আপনি আমার সাথে আছেন। এসে অ্যাটাক করবে না, কিছুই করতে পারবে না,
এটা আপনি কেমনে বুঝলেন? যদি অ্যাটাক করে,
করবে না। শুনেন, এই কারণেই আমার আপনার হেল্প লাগবে এবং আপনাকে আমার কিছু কথা জানানোর আছে। অবশ্যই এই ব্যাপারটা জানলে আপনার জন্য রিস্কি হয়ে যায়।
যেই ব্যাপারে আমি বিপদে পড়তে পারি ওই ব্যাপার লয়ে আমি আপনারে হেল্প করতে যাবো কে?
দেখুন, বুদ্ধি করে যদি চলেন আর একটু সতর্ক যদি থাকেন তাহলে এটা কোনো ব্যাপারই না।
না, আমি যাই না শুই না, আপনার সাহায্য করতে গিয়া গাড়ার মধ্যে পড়তে চাই না।
দেখেন, আমি কিছু কথা বলি তাহলে আপনি পুরো ব্যাপারটা ক্লিয়ার হবেন। এখানে দেবদাস বলে একজন লোক থাকে। সরি, আপনার হাতটা এভাবে ধরলাম, আসলে ওই লোকটার সঙ্গে প্রিটেন্ড করতে হয়েছে আর কি।
না ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু লোকটারে দেখে কিন্তু সন্দেহজনক মনে হইতেছে না।
চেহারা দেখে কি মানুষ চেনা যায়?
না না বোঝা যায়, আমি তো বুঝলাম।
বুঝতে পারিনি। আমি আপনাকে দেবদাসের কথাটা বলি।
ওই যে দেবদাসের গল্পটা একটু শেষ করেন।
দেবদাস আমার কাছে এসেছে তার ওয়াইফ মিসিং এর একটা কেস নিয়ে। সে চায় আমি এই কেসটা হ্যান্ডেল করি এবং তদন্ত করে বের করি আসলে কিভাবে তার ওয়াইফ মিসিং হয়েছে কিংবা কোথায় আছে। আর এই কেসটা একটু জটিল। এই জটিল কেসটা সলভ করার জন্য আপনার হেল্প আমার দরকার।
জটিল মানে মানে দেবদাসের বউ নিখোঁজের ব্যাপারটা কিরকম জটিল বুঝিনি,
দেবদাসের ওয়াইফের মিসিং এর ঘটনাটা আসলেই ভয়ঙ্কর।
কিরকম ভয়ঙ্কর?
এই পৈশাচিক অমানবিক
ভাইজান, দেশি মনে হইতেছে।
জি, বাংলাদেশি।
ম্যাচ আছে নাকি?
জি, আমি তো বিড়ি সিগারেট খাই না।
বিড়ি সিগারেট আমিও খাই না।
তাহলে ম্যাচ দিয়ে কি করবেন?
ওই কাল মাংস খাইছিলাম তো, দাঁতের মধ্যে মাংস ঢুকছে, মাংস খিলালের জন্য ম্যাচ খুঁজতেছি।
না, আমার কাছে কোনো কাঠি টাঠি নাই।
আমাকে দিন। ভাগের না হলে খবর আছে, বলেছিলাম না বিপদ আছে।
তুমি কি ছেলেটার কথা বিশ্বাস করেছো মজিদ? কি হলো, চুপ করে আছো কেন? বলো,
কিছু না,
কথা বলো। কি হলো,
কিছু না,
মুখটা এভাবে ভার করে আছো কেন?
আমার মুখটা এরকম ভার।
বলো কি হলো, কথা তো বলবো।
তুমি জানো যে এটা আমি পছন্দ করি না।
কোনটা বলো, কোনটা?
তুমি কি সত্যি সত্যি গত রাতে ওই ছেলেটার সাথে?
উফ, আবার? তার মানে তুমি ওই ছেলেটার কথা বিশ্বাস করেছো?
বিশ্বাস অবিশ্বাসের কথা না, ছেলেটা তোমার এতগুলো কথা বললো,
সো what?
আমি এসব বিশ্বাস করতে পারতেছি না, আমি সহ্য করতে পারতেছি না।
আরে ও তো কি যেন একটা বলে, ওর কাজই হলো মানুষের সাথে এসব করা। তুমি কি আমার কথা বুঝতে পারছো বুঝি? হ্যাঁ, তাকাও আমার দিকে, লুক অ্যাট মি। আমার প্রতি কি তোমার বিশ্বাস, রেসপেক্ট এসব নেই?
আমি কি তোমার এরকম কিছু করছি?
আচরণে তো তাই প্রকাশ করছো।
না।
কি না?
আমাকে একটু খারাপ লাগতে পারে না? ছেলেটা তোমাকে এতগুলো কথা বললো, আমার খারাপ লাগবে না?
আমি কি ছেলেটাকে কষে একটা চড় দেইনি?
দিছো, কিন্তু
কিন্তু আবার কি?
ওই পোলা তো কোনো লড়াচড়াই করেন নাই, উল্টা তো মনে হচ্ছে সে খুশি হয়েছে।
মজিদ, তুমি যে কি, তোমাকে যে কোথায় নিয়ে রাখা উচিত।
রাখো আমারে কোন জায়গায় কোন জায়গায় রেখে দাও।
ঠিক আছে, এখন একটু হাসো, একটু হাসো।
হুম।
চলো চলো।
কি ব্যাপার ভিকু, এখানে বসে আছেন যে মন খারাপ করে?
ভাই
আপনার না মার্কেটের সামনে থাকার কথা ছিল।
ভাই মোর দ্বারা কিছু ভালো লাগতে আছে না।
কি বলছেন ভাই, পাতায়াতে এসে আপনার মন খারাপ? আরে ভাই, মন খারাপ আর পাতায়া পাশাপাশি থাকতে পারবে না, বুঝতে পেরেছেন? চলেন তো ভাই চলেন, এই দেখেন আপনাকে আমি কি জাদুর মতো মন ভালো করে দিচ্ছি, চলেন তো।
থাক ভাই, মোর কথা যাইতে মন চাইতে আছে না।
আরে নো প্রবলেম ভাই, যেতে ইচ্ছা না করলে সমস্যা নেই, সব কিছু আপনার কাছে চলে আসবে। কি লাগবে খালি বলেন, করবেন নাকি?
না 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 থাক ভাই,
বুঝেছি। ম্যাসেজ গোগো ডিস্কো পাপ ইচিং বিচিং সো, কি লাগবে খালি বলেন।
না ভাই থাক, আজকে থাক, আজকে কিছু চাই না।
ভাই কিসের জন্য মন খারাপ বলেন তো?
না কিছু না, এমনি।
বুঝতে পেরেছি, শারমিন ম্যাডামের জন্য মন খারাপ করেছেন। ভাই আসলে হয়েছে কি, আমি কিন্তু সবই বুঝি, বুঝতে পেরেছেন? এই দৈত্য যখন দেশে ছিল না তখন অনেক ছ্যাঁকা খেয়েছে। এই ছ্যাঁকা খাওয়ার কারণে সবাই আমাকে ছ্যাঁকার প্রফেসর ডাকতো। একটা কথা বলি ভাই, মেয়ে মানুষ আছে না, একটা কঠিন চিজ কিন্তু, বুঝলেন? মান্নি, এই যে মান্নি আছে না, মান্নিটাই এদের কাছে আসল, অন্য কিছুর কোনো দামই নেই, বুঝতে পেরেছেন?
না ভাই এটা ঠিক না, সবাই সমান না।
কি যে বলছেন না আপনি।
হয় সত্যিই বলতেছি।
এই মাঝে মাঝে মনে হয় কি জানেন, এই মেয়ে মানুষ ছাড়া বাইশবই না। একদিন চাইতে না চাইতেই পুরো চেঞ্জ। মনে করেন কারো প্রতি মনে হয় কান্নি খেয়ে থাকে, এই কান্নি ছুটাইতে মনে করেন পকেট থেকে 5,000 টাকা নাই হয়ে যায়। আজকে ভালো তো 2 দিন পরে আবার।
থাক ভাই, এসব কথা শুনতে ভালো লাগতে আছে না।
বুঝতে পেরেছি, আপনার দরকার পাপ। উঠেন তো ভাই, উঠেন।
না থাক ভাই, মোরে বাদ দেন।
আরে ভাই বাদ দিব কেন, আপনি আমার কাছ থেকে বুঝালেন, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, বুঝলেন? এই 3000 বছরের অভিজ্ঞতা থেকে আমি বলছি, মেয়ে মানুষ খুব খারাপ। আরে একটা মেয়ে মানুষের জন্য নিজের জীবনের আনন্দ ফুর্তি নষ্ট করবেন কেন? চলেন তো, বসে থাকেন, নাচেন। আরে উঠতে বলছি, উঠেন তো। একটা মেয়ে মানুষের জন্য কি জীবনে সবকিছু নষ্ট করবেন? এটা কোনো কথা? চলেন এদিক চলেন।
দেবদাস ভাই, এই আপনারা কি স্ন্যাক্স ম্যানাক্স কিছু খান না? এরম একটা স্মেল আসতে আছে কেন?
এই এই, আপনার কিন্তু আমার রাগ সম্পর্কে কোনো ধারণা নেই। আমি রাগলে কিন্তু ভয়ঙ্কর।
কোবরা কাই, 7 বছর মার্শাল আর্ট শিখছি, উল্টাপাল্টা কিছু করলে পরে একদম এইটা ভালো লাগে, চোখ নামাইয়া।
চোখ নামিয়েই বলছি, আপনি আপনার এইসব উল্টাপাল্টা কথাবার্তা বলা বন্ধ করুন।
C C C C Devdas ভাই, এইটা আপনি কি বললেন? আমি আপনার শত হইলেও বিগেস্ট সিস্টার ইন ল। শ্বশুর বাড়ির জন্য মানুষ কত কিছু করে, আমি তো কিছুই বলি নাই। এই দুই একটা রাত আপনি বাইরে কাটাতে পারবেন না?
না, যতক্ষণ না পর্যন্ত আমি জানতে পারছি যে আপনি আসলে কে, ততক্ষণ পর্যন্ত আমি বাড়ি ছেড়ে যাব না।
হায় রে কপাল, সারা রাত রামায়ণ পড়ে সকালবেলা বলতে আছেন সীতাকার বাপ, এটা কোনো কথা হলো? এতক্ষণ পর্যন্ত আপনি জানেন না যে মুই কে?
হ্যাঁ, আমি বলছি কারণ কপিলার কোনো বড় বোন নেই।
আছে আছে, এই যে আপনি ভুল জানেন, কপিলা আপনারে বিয়ে করবে দেখে সবারই সাইডে সাইডে দিয়ে এনে চলে আসছে। আমি ছিলাম মালয়েশিয়া, এই জন্য আমার লগে কথা হইলেও ফোনে হইছে। ফোনে এতবার না করছি যে এই ব্যাটারে বিয়ে করিস না, 2 দিন 4 দিনের পরিচয় একটা বিদেশির বিয়ে করিস না, সে কিন্তু বিয়ে করে ফেলেছে। কইটা এখন জানি না, পস্তাইতে আছে মনে হয়। যাই হোক,
তাই বলে কি ও আপনাদের কথা আমাকে বলবে না?
বলে নাই, কারণ আছে।
কি কারণ?
আত্মীয় স্বজন কেউ ওর সাথে সম্পর্ক রাখবে না বলে ঠিক করছে, বাবা মা তো ওটা তেজুই করে দিতেছে।
কি ওর ওর বাবা মা আছে?
কি বলতে আছেন, বাবা মা ছাড়া মানুষ হয় নাকি?
কিন্তু ও কি যন্ত্রণা
যন্ত্রণা হইতে যাবে কেন? আপনার তো খুশি হওয়ার কথা, এতগুলো আত্মীয় স্বজন পাইলেন, শ্বশুর বাড়ির এতগুলো আত্মীয় স্বজন। তার উপরে একটা খুশির খবর আছে, আব্বা আম্মার রাগ পড়ে গেছে, হ্যাঁ আপনারে মাইনে নিতে চাইছে। নেক্সট উইকে আব্বা আম্মাই আসতে আছে, তাগুলোকে কথা হয়েছে।
সত্যি।
হ্যাঁ, আমি এখানে আসি শুনে তো খুব খুশি, বললো যে তাড়াতাড়ি চলে আসবে, যত তাড়াতাড়ি সম্ভব। ও ভাই, কই যাইতেছেন?
জাহান্নামে।
ভাই জাহান নামে যান যেই হেনে যান, মোর জন্য এই স্ন্যাক্সটা একটু লইয়া আইসেন, এই এর খাইতে পারতেছে না, গন্ধ কতদিনকার পুরানো আল্লাহ জানে। স্ন্যাক্স নিয়ে আইসেন, এক লেয়ার পাওয়া যায় এখানে। এই মানসে খায়।
আপনি এখনো যাননি? আশ্চর্য, আপনি কথা বলছেন না কেন? আচ্ছা, আমি আপনাকে নিয়ে একটা সত্যি কথা বলি। আপনি জানেন, আপনি কিন্তু আমার ব্রেনে 12টা বাজাতে পেরেছেন। কিভাবে জানেন? আমি আপনাকে নিয়ে এত গভীরভাবে চিন্তা করেছি যে আমি আপনার ফেস, আপনার হেয়ার স্টাইল, আপনি কীভাবে কথা বলেন, সব কিছু ভালোভাবে চিন্তা করতে পারি। মানে আমি চোখ বন্ধ করলে এগুলো নিয়ে ভাবতে পারি। আপনার ব্যাপারটা আমার মেমোরি সেলে একদম ভালোভাবে মানে পার্মানেন্টলি অ্যাডজাস্ট হয়ে গেছে। আপনি বুঝতে পারছেন আমি আপনাকে কি বলেছি? আপনি বুঝবেন না। আমি কিন্তু আপনার সাথে একটা মজার খেলা খেলতে পারি, আপনার ভীষণ ভালো লাগবে। আমি চিন্তা করেছি আপনাকে আমার অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়োগ দেব। ধরেন এখন আমার ইচ্ছে করছে বাদরের নাচ দেখতে, বাদরের মতো নাচেন তো? ওয়াও, থাক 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 থাক। আচ্ছা, আপনাকে কি নামে ডাকা যায় বলেন তো? বড় বাদর। আপনার ভালো লেগেছে? আমার না নিজেকে কেমন জানি বাদরের মাস্টার, মানে বস বস মনে হচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগছে এই বাদরের খেলাটা খেলতে। ওকে, আচ্ছা, আমার না আর একটু খেলতে ইচ্ছে করছে বাদরের সাথে। আমি এখন আপনাকে নিয়ে ঘুরতে যাব, আপনি আমার সাথে সাথে আসবেন, ঠিক আছে? আগে আমি যাই। না হলো না। আচ্ছা, আপনি একটা কাজ করবেন, আপনি মানুষের মতো আচরণ করবেন।
ওকে,
আমি যখন বলবো বাদরের মতো থাকতে, তখন আপনি বাদরের মতো থাকবেন,
ঠিক আছে,
ঠিক আছে?
ঠিক আছে।
আসেন।
এই, কি হয়েছে? সিরিয়াস কিছু?
আমি ভাবছি টের পেল কিভাবে?
কি
আমরা যে দেবদাসের কেসটা হাতে নিয়েছি তা অনেকেই জানে।
জানতেই পারে, হয়তো দেবদাসই বলেছে।
না, জেনারেলি আমি কাউকে কিছু জানাইনি,
বুঝতে পেরেছি। তোকে অনেক টেন্সড লাগছে।
কারণ আছে আমার কাছে, যথেষ্ট কারণ আছে। আলিয়া, এই পৃথিবীর মানুষের বয়স কত জানিস?
মানুষের বয়স না।
প্রায় 10 লক্ষ বছর।
10 লক্ষ বছর ধরে মানুষ এই পৃথিবীকে নিজের হাতের মুঠোয় আনার চেষ্টা করছে। প্রকৃতিকে কিছুটা জয় করেছে, কিন্তু এখনো জয় করার চেষ্টা করে যাচ্ছে। এই বিজ্ঞান, এই দর্শন, সবকিছু মানুষ নিজে সৃষ্টি করেছে, মানুষ নিজের প্রয়োজনের জন্য। কিসের মাধ্যমে জানিস?
আমি যাবো না,
আরে আমি আপনার টানাটানি করেন কেন? আরে আরে আচ্ছা।
আরেকটা দেবো?
দেন আপনি ওই মেয়েটাকে আপনার বাসায় জায়গা দিলেন কেন?
উনি এমন ভাবে কথা বলে কেমন দ্বন্দ্বে পড়ে যাই, মানে ঠিক অবিশ্বাসও করতে পারি না।